নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে এক কাপ চালের গুঁড়ো দিয়েছি, এটা হচ্ছে আতপ চালের গুঁড়ো, আর তার হাফ কাপ ময়দা, আর দিয়ে দেবো দু চামচ সুজি, আর এই কাপের ওয়ান থার্ড কাপ চিনি, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আজকে করব পাটিসাপটা, পুর ভরা পাটিসাপটা। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সমস্ত জিনিস মানে যে উপকরণ দিয়েছি একদম মাপ করে দিতে হবে, তবেই পাটিসাপটাটা সুন্দর হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দুধ দিয়ে এটা ব্যাটারটা রেডি করে নেব। এটা গরুর দুধ, জাল করে ঠান্ডা করে নেওয়া। ভালো করে ফেটিয়ে নেব, একটা পাতলা ব্যাটার করে নেব, একদমই পাতলা নয়, অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে রেডি করে নিতে হবে। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেব, একদম যাতে লাম্পস না থাকে, মসৃণভাবে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে, একদম লাম্পস ফ্রি ব্যাটার। দেখতে পাচ্ছেন, এরকমই ঘনত্বের ব্যাটারটা হবে। এবার এটাকে আমি কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তৈরি করে নেব, তার জন্য এক কাপ জল দেব, আর এই জলে দিয়ে দেবো দশ টাকা দামের যে গুঁড়ো দুধ সেটা ভালো করে মিশিয়ে নেব। দুধটাকে একটু ফুটতে দেব। দুধটা ফুটে উঠেছে, এবার নারকেল কোড়াটা দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। এইভাবে পুরটা তৈরি করলে খেতে ভালো লাগবে, স্বাদটা সুন্দর আসে। ভালো করে ফুটিয়ে নেব। ভালো মতন ফুটে গেছে। এবার এখানে দিয়ে দেবো গুড়, এটা হচ্ছে খেজুর গুড়ের পাটালি। এবার ভালো করে মিশিয়ে নেব।
আমি গ্যাসের ফ্লেমটাকে একটু অফ করে দিয়েছি, কেন কি দুধ আছে কেটে যেতে পারে। তারপর এটাকে অন করব। গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। এবার এটাকে শুকিয়ে নেব। পুরটা তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার পুরটাকে নামিয়ে নেব। এবার ঢাকনাটা খুলে নেব, ব্যাটারটা দেখে নেব চেক করে। ব্যাটারটা ঠিকঠাক আছে, এটা একদম রেডি হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। আর দেখতে পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা, একটা হাতার মধ্যে পাতলা একটা স্পট পড়েছে, এরকমই ঘনত্বের ব্যাটারটা হবে। একটু তেল ব্রাশ করে নেব। এবার এক হাতা ব্যাটার দিয়ে দেবো, চারিদিকে ছড়িয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে পাটিসাপটাটা রেডি করে নিতে হবে। এবার ওপরের অংশ শুকিয়ে গেছে, এবার পুরটা দিয়ে দেবো লম্বা লম্বি করে। এবার এটাকে আস্তে আস্তে উল্টে দেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একদম প্যান থেকে উঠে আসছে। পারফেক্ট পাটিসাপটা। আরেকটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এক হাতা ব্যাটার দিয়ে দেবো, আরেকটা আপনাদেরকে করে দেখাচ্ছি। চারদিকে স্প্রেড করে দেবো। এবারে এটাকে উল্টে নেব। পুর দিয়ে দিয়েছি আস্তে আস্তে। খুব সুন্দর প্যান থেকে ছেড়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে বাকি পাটিসাপটা তৈরি করে নেব। তৈরি হয়ে গেল পাটিসাপটা Pitha recipe. দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। সঠিক পরিমাপ সহ যদি সমস্ত কিছু দেওয়া যায় তাহলে পাটিসাপটাগুলো ঠিকঠাকভাবে প্যান থেকে উঠে আসবে, কোনো ঝামেলা হবে না। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন।
রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার। এবারে আপনাদেরকে একটা দেখাচ্ছি কেটে কতটা সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন।